থামো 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 থামো, এই ফোন আসছে, ফোন আসছে। এই দেখো, এই দেখ, কইনা বাড়ি থেকে ফোন করছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ মুই ফচকুটু ঘটক কস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়ির কাছাকাছি চলে এসছি তো। হ্যাঁ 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 হ্যাঁ, কি হয়েছে কইনার মাটা? কি হয়েছে? কি মারা গেছে? সর্বনাশ! তাহলে আমরা যে এখন বর বর যাত্রা ধরে চলে এসেছি, তাহলে এলে আমরা কি করবো? কি ঘুরে যাবার লাগবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দাদা, এই কইনা বাড়ি থেকে মোক এলাই ফোন করছিল, বলে আর বিয়ে ওটা হবার নয়, এলা আমাকে বলে বাড়িতে ঘুরে যাওয়ার লাগবে। কি বিয়ে ওটা হবার নয় কেনে? হ্যাঁ, ও কইনার মাটা মরে গেছে। আচ্ছা ঠিক আছে, কইনার মাটা যখন মরে গেছে তার কি করা যাবে? এলা তুই তাহলে এক কাজ কর, ওই বর বরযাত্রী নিয়ে তুই বাড়ি যা, আর মুই যাং কোন দেখি আইসং। নয়া বিয়ানি বলিয়া কথা, যখন মরি গেছে তো মুই যাং কোন দেখি আইসং।
ফসকুট্টু, কাই ফোন করেছিল রে ফসকুট্টু?
আরে চলো চলো চলো, আর বিয়া হবার নয়, এলা বাড়িতে ঘুরে যাওয়ার লাগবে, চলো।
ছি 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 ছি, চল গে দাদা চল, তোর বিয়া হবার নাই গে দাদা, চল বাড়ি।
সর্বনাশ, এলা যে মুই কি করং, মুই কিছুই ভাবির পাং না। হ্যাঁ, বাড়িত মোর এত থাকাই সদর, এত আত্মীয় স্বজন, আর আর লাখ লাখ টাকা খরচা করিয়া আমি বেটার বিয়া দিবা ধরছুম, আর এলা শুনং হঠাৎ করিয়া যে বলে বিয়া ওটা হবার নয়। হ্যাঁ, তো মান সম্মানত পড়িয়া গেল। না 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 না, দেরি না করো, তাড়াতাড়ি করি যাং বিয়ে বাড়ি যাই, বিয়ার সাথে দুটা কথা কয়ে আইসো।
ভগবান, কেন তুই এত নিষ্ঠুর? কেন তুই মোক এইভাবে কষ্ট দিলু? আজি আজি মোর ছাওয়াটার বিয়েও মনত করছিল কত ধুমধাম করিয়া ছাওয়াটার বিয়েও দিম, আর আজি দেখো, আজি তুই মোর এই সুখের মাঝে এত দুঃখ দিলু। তুই কেন এত নিষ্ঠুর ভগবান? কেন তুই এত নিষ্ঠুর? কেন তুই মোর কেন তুই মোর সোনালির মাও কাড়িয়া নিল? এলা যে মোক এলা যে মোর ছাওয়াটা সবাই কলঙ্কিনী কবে, সবাই যে হোক লগ্ন ভ্রষ্টা কবে। ভগবান, মুই কেমন করে ছাওয়াটার বিয়েও দিম ভগবান? এলা মুই কেমন করে ছাওয়াটার বিয়েও দিম? বিয়াই, ও বিয়াই, কাই ডাকান? ও বিয়াই, আইসো বিয়াই, আইসো। কি থেকে কি হয়ে গেল বিয়াই? মনত কত আশা ছিল ধুমধাম করে ছাওয়াটার বিয়েও দিব, কিন্তু এই আনন্দের মাঝে যে এত দুঃখ লুকাইয়াছিল আমার তো জানা ছিল না। বিয়ে বিয়াই, দেখো বিয়াই, তোমরা আর না কান্দেন। হাজার কাঁদিলেও যা কোনোদিন ফিরি পাবেন না, তার জন্য কাঁদিয়া কি লাভ? তাই তোমার এই দুঃখের মাঝে একটা কথা কবার চাই, তোমরা যদি রাজি থাকেন তাহলে আমরা তোমার ছাওয়াটা নিয়ে যাই আমার বাড়িতে বিয়েও দিব। বিয়াই, তোমরা তো এটা ভালো কথা বলেন বিয়াই। এলা যদি তোমরা আমার ছাওয়াটা নিয়ে যাই তোমার বাড়িতে বিয়েও দেন, তাহলে তো আমার মা আমার ছাওটা আর কাহো লগ্ন ভ্রষ্ট কবার পাবার নয়, কাহো বা কলঙ্কিনী কবার পারবার নয়। কিন্তু বিয়াই, এলা যদি আমরা ছাওয়াটা বিয়েও দিই, আমরা যে ডিমেন্টের টাকাটা দিবা পারিব না। বিয়াই, ওই ডিমেন্টের কথা থাক তো, তোমরা যখন আমাক ডিমেন্টটা দিবার পারবেন না, আরে এখন না পারিলে দুই মাস পরেই দিবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আগত আমার মান সম্মানটা বাঁচাবার নাগিবে তো। বিয়াই, তোমরা যদি দু মাস সময় দেন তাহলে আমার আর কোনো অসুবিধা হবার নয়। দুই মাস পরে আমরা তোমাকে ঠিক ঠিক ডিমেন্টের টাকাটা দিয়ে দিব। আরে ডাকাও ডাকাও ডাকাও, তোমার বেটিটাকে ডাকাও তো, আমরা এলাই নিয়ে যাবার চাই। ঠিক আছে বিয়াই, আমরা এলাই ডাকাচ্ছি। সোনালি, সোনালি।
বাবা, তুমি কেন ডাকিলু বাবা?
সোনালি, দেখ মাও, তোর শ্বশুর আসছে, তোর শ্বশুরক ভক্তি কর।
বাবা, আমার ভক্তি গ্রহণ করো বাবা।
সুখী হও রে মাও।
সোনালি, তোর শ্বশুর কেন আসছে জানিস?
কেন বাবা?
তোর শ্বশুর তোকে নিবার আসছে। মুই তো তোর হতভাগা বাবা, মুই তো তোকে বিয়েও দিবার পারিনু না।
বাবা,
তাই তোর শ্বশুর আসিয়া তোকে নিয়ে যায়া আমার বাড়িতে তোর বিয়েও দিবে।
বাবা, আজ যদি মুই শ্বশুর বাড়ি চলে যাও, কাইবা তো ভাত আনতে বাড়ি খোয়াবে বাবা।
সোনালি, তুই মোর জন্য ভাবিস না রে মাও।
বাবা, বাবা,
দেখবো দেখবো মোর দিন ঠিক পার হয়ে যাবে রে মাও, মোর দিন ঠিক পার হয়ে যাবে।
বাবা, তোক ছাড়িয়া যে শ্বশুর বাড়ি যাবার মনে না বাবা।
সোনালি, সোনালি, তুই আর অমত তুই অমত করিস না সোনালি।
বাবা,
তুই যা, তোর যে স্বামীর ঘরেই সুখের ঘর হবে, স্বামীর ঘরে যাইলে তুই সুখে থাকিব, তোর সংসার হবে, তুই সুখী হবু রে মা, তুই সুখী হবু।
বাবা, বাবা, বাবা,
তুই আর অমন করে কান্দিস না।
বাবা, বাবা, যাবার বেলা তুমি ভক্তি করো বাবা, ভক্তি করো বাবা। না।